যেই ছেলে আগে কখনো রাজনীতি করে নাই, সে এখন রাজনীতি ছাড়া আর কিছু চিন্তাই করে না। সে রাজনীতি করতো না, কিন্তু রাস্তায় নেমে গেছে, কারণ তার ভাই রংপুরে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছে। কিন্তু তারপরে সেই পুলিশ আবার বলছে যে না, সেটা পুলিশের গুলিতে মারা যায়নি। সেই ক্ষোভে, সেই দুঃখে তারাও রাস্তায় নেমেছে। কিন্তু যেই পুলিশ আমাদের রাষ্ট্রের নাগরিকদের, এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে খুন করেছে, সেই পুলিশের কি সংস্কার হয়েছে? এতদিন হয়ে গেল, পুলিশের সংস্কার কতদূর? পুলিশ সংস্কার কমিশন হয়েছে, ঐক্যমত্য কমিশনে সেটা নিয়ে আলোচনা করার কথা, আলোচনা কোথায়? একই পুলিশ বাহিনী যে আমাদের ভাই বোনদেরকে রাস্তায় পিটিয়েছে, মেরেছে, ছাত্রলীগ কুপিয়েছে, পুলিশ তাকিয়ে তাকিয়ে দেখেছে, কিছু করে নাই, বরং পুলিশের প্রোটেকশনে এই খুনগুলো হয়েছে। সেই পুলিশ আজকের নতুন বাংলাদেশে তো আর সেই পুলিশ থাকতে পারে না।